আসসালামু আলাইকুম। তো আমাদের প্রিমিয়াম মসলিনের জামদানি শাড়ির নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা তিন হাজার পাঁচশো টাকার মসলিন জামদানি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র মাত্র আঠারোশো টাকায়, অনলি এক হাজার আটশো টাকায় থাকবে প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ি কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা, এখানে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট পার্পলের মধ্যে, বা এটার মধ্যে জরির কাজ করা, তো সম্পূর্ণ জরির কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, কপার জরি এবং মিনাকারের সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় কিন্তু থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, যেটা ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল সারাদিন কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ধামাকা থাকবে। আগামীকাল ড্রেসের মধ্যে থাকবে ধামাকা, পাকিস্তানি ড্রেসের মধ্যে ধামাকা থাকবে, বুটিক্সের ড্রেসের মধ্যে ধামাকা থাকবে, ইভেন শাড়ি লেহেঙ্গার মধ্যে আগামীকাল ধামাকা থাকবে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা কিন্তু সুতো এবং কপার জরির কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আলাদাভাবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট মফ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। ইভেন এটার পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু কপার জরির কাজ করা, প্লাস ব্যাক সাইডের প্যানেলে কিন্তু ফলস করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, ইভেন ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা এই শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে এবং কপার জরির কাজ করা, খুবই সুন্দর। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপুদের ক্রাশ একটা কালার, মফ কালারের মধ্যে, যেটা মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা বেসিক্যালি ব্রাইডদের জন্য একটু ইউনিক প্যাটার্নের শাড়ি নিতে চান, তো এটা ইয়েলো কালারের মধ্যে কপার জরি এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালারের মধ্যে, একদম লাইট ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন থাকবে শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।